সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য ইএফটি ড্যাশবোর্ডে প্রতিষ্ঠান প্রধান কিভাবে পূর্ববর্তী মাসের শিক্ষার্থীদের তথ্য হালনাগাদ সাবমিট করার পর উক্ত মাসের বেতন ভাতা প্রাপ্ত হবেন সে বিষয় সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে কিছু তথ্য জানাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে বা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ইএফটিতে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক Bill Submit করার অপশন চালু হয়েছে। এমপিও ইএফটি পোর্টালে শিক্ষক কর্মচারীদের Bill Submit করার ধাপসমূহ। নম্বর 1, লগ ইন করুন। প্রথমে এমপিও ইএফটি পোর্টাল এ প্রবেশ করুন। প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। নম্বর 2, শিক্ষক কর্মচারী নির্বাচন করুন। লগ ইন করার পর বিল সাবমিশন অথবা ইএফটি বিল সাবমিশন মেনুতে যান। তালিকা থেকে সংশ্লিষ্ট শিক্ষক বা কর্মচারী নির্বাচন করুন। নম্বর 3, বিলের বিবরণ প্রদান করুন। বেতন, ইনক্রিমেন্ট, বোনাস সহ প্রয়োজনীয় সব তথ্য সঠিকভাবে পূরণ করুন। যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয়, যেমন জাতীয় পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইলস, সেগুলো আপলোড করুন। তথ্য যাচাই করুন। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়েছে কিনা তা যাচাই করুন। ভুল তথ্য থাকলে তা সংশোধন করুন। Bill Submit করুন। সব কিছু ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করুন। সফলভাবে সাবমিট হলে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা ট্র্যাকিং নাম্বার পাওয়া যাবে। এটি সংরক্ষণ করুন, কারণ এটি ভবিষ্যতে বিলের অবস্থা ট্র্যাক করতে কাজে লাগবে। 6, বিল স্ট্যাটাস ট্র্যাক করুন। পোর্টালে বিল স্ট্যাটাস অপশন থেকে আপনার বিলের বর্তমান অবস্থা দেখতে পারবেন। বিল সাবমিটের আগে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। নিশ্চিত করুন শিক্ষক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে যুক্ত আছে কিনা। প্রয়োজনীয় সকল ডকুমেন্ট আপলোড করা হয়েছে কি না তা যাচাই করুন। সব তথ্য নির্ভুলভাবে পূরণ হয়েছে কি না যাচাই করুন, যাতে পরবর্তী সময়ে কোনো জটিলতা না হয়। যদি কোনো নির্দিষ্ট ধাপে সমস্যা হয়, তাহলে জানাও। প্রয়োজনে আরও বিস্তারিত গাইডলাইন দিয়ে সাহায্য করুন।